এই মুহূর্তে চ্যানেল আনন্দের নিবেদনে কবি, লেখক, গায়ক, বংশীবাদক, নাট্যকার, বীর মুক্তিযোদ্ধা, সুরকার, ভারতে বিশ্ব বঙ্গরত্ন সাহিত্য পুরস্কার প্রাপ্ত নিখিল কুমার রায়ের সাক্ষাৎকার। আপনি এই লেখালেখির জগতে কিভাবে এলেন?
বাল্যকাল থেকে মোটামুটি আমার স্পৃহা ছিল রবি ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, কবি নজরুল ইসলাম, এই তিনজনের অনুপ্রেরণায় আমার এই কবিতার জগতে, কাব্য জগতে, মহাকাব্যের জগতে আসা।
আপনি কত বছর বয়স থেকে এই লেখালেখির জগতে এলেন?
আমি বাল্যকাল থেকেই মোটামুটি টুকটাক ছোটখাটো ওই ছড়া লিখতাম। 1966 সাল থেকে আমি শুরু করেছি একদম ঐকান্তিকভাবে।
আসলে আপনি কর্মজীবনে দীর্ঘ সময় আপনি আমেরিকায় বসবাস করেছেন, আপনি গ্রিন কার্ডও পেয়েছেন। তো এই একটা কর্মব্যস্ততার মধ্যে আপনি কিভাবে লিখতেন বা কিভাবে সময়টা বের করতেন?
আমি আমেরিকায় দীর্ঘ 32 বছর কাটিয়েছি, 32 বছরই চাকরি করেছি। তার আগে দেশে চাকরি করেছি 29 বছর সরকারি এবং বেসরকারি হাই স্কুলে। ওর মধ্য দিয়ে রাস্তায়, বাড়িতে, কোনো কোনো সময় বাথরুমেও খাতা কলম নিয়ে গিয়েছি, যখন লেখার কথা মনে পড়েছে তখন। এবং এমনি করেই আমার লেখাটা শুরু হয়েছে, লেখা প্রকাশিত হয়েছে।
আমাদের দর্শক বন্ধুদের যদি একটু জানান যে আপনি কোন কোন কাব্য আপনি রচনা করেছেন?
আমি আগেই বলবো, আমার এ পর্যন্ত শ্রেষ্ঠ যে মহাকাব্য শেখ মুজিবের বাংলায়, মুক্তিবাণী নামে যে সনেট, জগৎ, ভাঙা গড়াই এবং স্বদেশ মহিয়ান, বিধির অনুকূলে, অনন্য মনীষী এবং বিচিত্র ভুবন, তাছাড়া উদয় কুসুম নামে ম্যাগাজিনও আছে।
আপনি তো অনেক পত্র পত্রিকায় লিখেছেন, যেহেতু আপনি দীর্ঘ সময় আমেরিকায় ছিলেন, তো আমেরিকার কোন কোন পত্রিকায় আপনার লেখাগুলো বেরোতো, যদি তার নাম আমাদের দর্শক বন্ধুদের একটু জানান।
আমেরিকায় আমার 18টা পত্রিকা আমার লেখা বেরোতো। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পত্রিকা ঠিকানা এবং বাঙালি, দেশ, প্রবাস, প্রথম আলো, তাছাড়া জন্মভূমি, অন্যান্য বহু পত্রিকায় আমার লেখা বেরিয়েছে।
আপনাকে চ্যানেল আনন্দের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।